বছর আগের একটি ঘটনা দিয়ে শুরু করি, যে ঘটনার কথা আমাদের উল্লেখ করেছেন ইন্দিরা পরিয়ারি, কল্যাণী, নদিয়া থেকে। প্রিয় প্রাত্যহিকী, সে প্রায় 23 বছর আগের কথা। সন্তান প্রসবের দুদিন আগে ভর্তি হলাম নার্সিংহোমে। পেটের মধ্যে তখন দামালের দাপাদাপি। রাজপুত্র বা রাজকন্যা যেই হোক, অন্ধকার বন্ধ ঘরে আর থাকতে চাইছে না সে। বাইরের এই সুন্দর পৃথিবীর রূপ রস গন্ধ স্পর্শে মাতোয়ারা হয়ে মায়ের কোল ভরিয়ে দেবে। প্রথম মাতৃত্বের উদ্বেগ ভরা সানন্দ প্রতীক্ষার সে এক অনন্য অনুভূতি। আমার দু চোখ জুড়ে শুধু স্বপ্নের মায়াজাল। বিকেল 4টে জন্মালো বাবাই। আচ্ছন্ন দেহে শুনতে পেলাম বাচ্চার কান্না, ডাক্তারবাবু আর নার্সদের কথাবার্তা সবই কেমন আবছা আবছা। ইচ্ছে করছিল ওদের বলি, আমার সন্তানকে একবার দাও আমার কোলে, প্রাণ ভরে আদর করি। কিন্তু আমার গলা দিয়ে আওয়াজ বেরোল না। ওরা নিয়ে চলে গেল তাকে সদ্যজাতদের রাখার নির্দিষ্ট ঘরে। নার্সিংহোমের নাকি এটাই নিয়ম। আমার পাশের বেডে ভর্তি ছিল আরতি। কালো কোঁকড়া চুল, গায়ের রং ফর্সা, অপূর্ব দেখতে। তার সন্তান জন্মালো আমার সন্তান জন্মানোর কিছুক্ষণ বাদেই। আরতির তখন প্রায় জ্ঞান ছিল না। যথারীতি তার বাচ্চাটিকেও ওরা বাইরে সদ্যজাতদের ঘরে নিয়ে গেল। কিন্তু গণ্ডগোল বাঁধল কিছুক্ষণ পরে, যখন ওর সদ্যজাত কন্যাটিকে বাইরে অপেক্ষমান তার বাড়ির লোকজনকে দেখাতে নিয়ে যাওয়া হলো, তখন তারা একেবারে বিক্ষোভে ফেটে পড়ল। একে মেয়ে সন্তান, তা এবার দেখতে ভালো নয়, গায়ের রং ময়লা, তাই তাদের বিশ্বাস এমন রূপসী মায়ের এমন রূপহীন কন্যা হতেই পারে না। তাছাড়া গণৎকারের গণনা অনুযায়ী আরতির নাকি এবার পুত্র সন্তানই হওয়ার কথা ছিল। অতএব তারা সন্দেহের বশে বলল যে নার্সিংহোমে তাদের পুত্র সন্তানকে চড়া দামে অন্য পরিবারে বিক্রি করে, তার বদলে এই কুশ্রী সন্তানটিকে তাদের কাছে গছাতে চাইছেন। কাজেই এই সন্তান তারা কিছুতেই গ্রহণ করবেন না, তাদের পুত্র সন্তানই চাই। আমি বিস্ময়ে হতবাক। ওদের সন্দেহ কি সঠিক? সত্যি এমন হয় নার্সিংহোমে? নাকি নিছকই সন্দেহের বশে কালো মেয়ে বলে তাকে জন্মের অধিকার থেকেই বঞ্চিত করার বাহানা? সন্দেহের সেই রেশ আজও আমার মনে থেকে গেছে। তাকিয়ে দেখি আমার বিছানার সঙ্গে লাগানো ছোট্ট দোলনাতে ঘুমোচ্ছে আমার ছেলে। কোকড়ানো চুল, নিষ্পাপ দুটো চোখ, আর আরতির পাশের দোলনাটা তখনও খালি। ইন্দিরা পরিয়ারি, কল্যাণী, নদিয়া।
হালদারের লেখা পড়ব, গ্রাম পোস্ট অফিস ফুলবাড়ি, দক্ষিণ 24 পরগনা থেকে এসেছে আমাদের কাছে। রাত 2টোর সময় কি একটা শব্দে হঠাৎ ঘুম ভেঙে গেল ছর্দির। শব্দটা একবারই হলো। তিনতলার প্যাঁচাগুলো হয়তো রাতে বেরিয়েছিল। কিছুক্ষণ চুপ থেকে শুনতে পেল কেউ একজন নাক ডাকছে। পাশে ঘোর ঘুমে আচ্ছন্ন নদীকে কনুই দিয়ে দুবার ঠেলা দিতেই আচমকা বিছানা ছেড়ে উঠে বসে। ছর্দি বলল, চল না বাইরে থেকে ঘুরে আসি। ঘুমের আবেশে চৌকি থেকে নেমে ছর্দির পেছন পেছন গেল। পুরনো দিনের দরজার হুড়কোটা খুলতে গিয়ে এমন ক্যাঁচ করে শব্দ হলো যে মেজ দিদির ঘুম ভেঙে গিয়ে বলল, চল আমি সঙ্গে যাই। মাটির ঘর, প্রতিটি ঘর থেকে বেরোলেই পা রাখতে হয় চৌঘরেতে। চৌঘর থেকে একদিকের সদর দরজা আর একদিকের দরজা রান্নাঘরের দিকে। রান্নাঘরে যেতে গেলে আরেকটি গলিঘর পেরোতে হয়। তিনজনে কেউ চোখে মুখে জল দিচ্ছে, কেউ কলসি থেকে গ্লাসে জল গড়াচ্ছে। হঠাৎ গলিঘরের দরজায় একটা শব্দ হলো। তিনজনেই চিৎকার করে ঘটি গ্লাস ফেলে চোর চোর বলে হুড়মুড়িয়ে এসে পড়ল বিছানায়। ওদের চেঁচামেচিতে একে একে বাড়ির সবাই ঘর থেকে বেরিয়ে এলো। আমরাও তরতরিয়ে নেমে এলাম দোতলা থেকে। দেখি সবার দৃষ্টি ওই চাবি তালা দিয়ে আটকানো গলিঘরের ভাঙা দরজার দিকে। গোলাঘরের কড়িতে রাখা বাঁশ, লাঠি, দড়ি, এমনকি চৌকিসর বর্ষা একে একে নিয়ে এলো সবাই চোর ধরার জন্য। নানানজন নানান কথা বলেই চলেছে। কেউ বলছে, আয় চলে আয়, দেখি কত বড় বুকের পাটা। আবার কেউ, চোরের মতো লুকিয়ে আছিস যে, সামনে আয় একবার। ইতিমধ্যে দেখি বাবা চৌকিসরটা তুলে বলতে লাগলো, একবার সামনে পেলে হয়। এই প্রোগ্রামটা বেশ কিছু সময় ধরে চলছিল। কোনোভাবেই থামছে না দেখে ঠাকুরদা বৈঠকখানায় গিয়ে মাস্টারমশাইকে ডেকে আনেন। মাস্টারমশাই এসে শুধু বললেন, এই সবাই একটু চুপ করো তো। এক কথায় সবাই চুপ করে গেল। এবার হ্যারিকেনটা হাতে নিয়ে দরজা খুলতে যাচ্ছেন, এমন সময় সবাই সমস্বরে চেঁচিয়ে বলল, মাস্টারমশাই দরজা খুলবেন না, চোর আছে। মাস্টারমশাই বললেন, ধ্যাত্তেরি, আরে বাবা চোর কি এখনো আছে নাকি ওখানে? ধড়াস করে শব্দ করে দরজাটা খুলে গেল। হ্যারিকেনটা সামনে ধরে নিজে এগিয়ে গিয়ে সবাইকে ডাকলেন। আমি ছোট বলে সকলের আড়ালে একটুখানি ফাঁক দিয়ে দেখলাম অন্ধকারে দুটি চোখ জ্বলজ্বল করছে। মাস্টারমশাই যেই হ্যাট করে তাড়া করলেন, অমনি ভয়ে জড়সড় হয়ে ডেকে উঠল, মিয়াও।
সুদীপ্তি মিশ্র হালদার, গ্রাম পোস্ট অফিস ফুলবাড়ি, দক্ষিণ 24 পরগনা থেকে লিখেছেন। সন্দেহের বশে লিখেছেন আশিস কুমার রানা, ধর্মা, পশ্চিম মেদিনীপুর থেকে। প্রিয় প্রাত্যহিকী, জীবনের পথে খানা খন্দে অভিজ্ঞতা ও কাহিনীর কত কোহিনূর লেগে আছে, সেগুলো এই বিশ্বাসের ইতিহাসের হৃদয়ে জীবনের স্মরণীয় দাগ কাটা। মনের গলিপথে সন্দেহরা লুকোচুরি খেলে অবিশ্বাসের সাথী হয়ে। অবচেতন মনের গোপন আধারে মনে জিজ্ঞাসার জমিতে সন্দেহের বীজ বপন হয়। সন্দেহ মনে আনে নানা কৌতূহলের কোলাহল। একজন পড়ুয়া অন্য সহপাঠীর সন্দেহাতীত সাফল্যে ঢালে সন্দেহের গরল, বেশি ভালো করার জটিল জিজ্ঞাসা চিহ্ন। সন্দেহের বশে আদালতে পরিবারের ফাটলে এজলাস বসে, সম্পর্কের কঙ্কাল বেরিয়ে আসে সন্দেহের বশে অবিশ্বাসের হাত ধরে। এক বিজ্ঞানীর মতবাদে বা আবিষ্কারে আর এক বিজ্ঞানীর মাথায় সন্দেহের কুটকুটে পোকাটা কিলবিল করে, প্রমাণ করার প্রতিস্পর্ধা করে বসে। তা না হলে অস্থির পৃথিবী স্থির স্থবির থেকে যেত। সূর্যের চারপাশে পাগলের মতো ঘুরে ঘুরে সত্য খুঁজে মরত না। সোনার মুকুটে রাজার যদি সন্দেহ না হতো, তবে আর্কিমিডিসের কৌতূহল আজ কি ইউরেকার কৌতুক হতো? বিজ্ঞানীরা প্রচলিত মতবাদে সন্দেহ প্রকাশ না করলে নতুন নতুন আবিষ্কার হতো? সন্দেহ, সন্দেহ, সব সন্দেহের বশে কত কাজই না সর্বনেশে। এই চাঁদকে নিয়ে এত সন্দেহ না করলে এই নীল আকাশ কি এইভাবে পুড়ত? মহাকাশে রকেট উড়ত? অতল সিন্ধু রহস্যের গভীরতায় গম্ভীর থাকত? ওই নীলে কত রহস্যের রত্ন ডুবে থাকত। হিমালয় হিমেল বাতাসে ধ্যানমগ্ন জটাধারী উচ্চতা ঢাকা পড়ত মেরু প্রদেশে হিমবাহের শীতল সলিলে। কি বলো বন্ধু, সন্দেহের অবকাশ থাক না, হোক না নব নব সৃষ্টির সোপান। শুধু বন্ধ হোক সন্দেহের বশে ধ্বংসের পদে পদে পদধ্বনি। নিছক সন্দেহের কারণে মনের অনুতাপে যেন লুপ্ত হয় পাপ কাজ, খুন, জখম, ছিনতাই, প্রাণনাশ। শেষ হোক আত্মহননের কদর্য সন্দেহের সম্পর্ক। সন্দেহের শাসনে কৌতূহলী মনন দর্পণে প্রতিফলিত হোক অনুশোচনার প্রতিবিম্ব।
খোলা মনে ভুল ভ্রান্তির স্বীকারোক্তি নেতিবাচক সন্দেহ ঘুচিয়ে দিক। গঠনমূলক, ইতিবাচক, সৃষ্টিশীল সন্দেহের জাগ্রত হোক সকল প্রাণে। লিখেছেন আশিস কুমার রানা, ধর্মা, পশ্চিম মেদিনীপুর থেকে। রিয়া ঘোষের জীবনের এক টুকরো স্মৃতি এবারে আপনাদের জন্য। লিখেছেন সুভাষগ্রাম, কলকাতা থেকে। বছর 10-12 আগে আমি তখন নানান পরীক্ষা, চাকরির পরীক্ষা দিতে ব্যস্ত। এমনই এক পরীক্ষার দিনে বাসে করে চলেছি পরীক্ষা কেন্দ্রের দিকে। হঠাৎই কানে এলো চিৎকার, চোর চোর চোর! একজন মানুষকে লোকজন মারধর করতে শুরু করেছেন বাসের মধ্যেই। স্টপে বাস থামতেই ঠেলে ফেলা হলো তাকে। তথাকথিত ভদ্রলোকদের অশ্রাব্য মুখের ভাষায় হতচকিত, স্তম্ভিত ক্ষণকালের জন্য কয়েকজন। লোকটার পরনে একটু অপরিচ্ছন্ন পোশাক, অযত্নে তামাটে হয়ে যাওয়া চামড়া, নিরীহ মুখে খোঁচা খোঁচা দাড়ি, মায়াময় চোখ, বিচলিত আচরণ। লোকটা নাকি পকেট মেরেছে। ব্যাগ সহ লোকটি সর্বাঙ্গ খুঁজেও একটা প্লাস্টিকের পুতুল, এক বাক্স রং পেন্সিল, 20 টাকা ছাড়া আর কিচ্ছু পাওয়া গেল না। আমার এবং আরও দু একজনের তীব্র প্রতিবাদে অবশেষে লোকটি হাঁপ ছেড়ে বাঁচল। ব্যাগ থেকে জলের বোতলটা বের করে দিলাম। ঢকঢক করে জল খেয়ে দম নিয়ে লোকটা বলল, আমি চোর নই, কলকাতায় রঙের কাজ করি। বাড়িতে আমার 4 বছরের মেয়ে, তার খুব জ্বর, জ্বর সারিয়ে দেওয়ার জন্য বারবার ঠাকুর প্রণাম করছিলাম, তাতেই ওই ভদ্রলোকের গায়ে দুবার হাত ঠেকে গিয়েছিল। সন্দেহের বশে তাই ওরা আমায় চোর ঠাওরালো। লজ্জায় অপমানে মাথা হেঁট করে রইলাম। এ কোন সমাজ? আজ আচমকা এক পিছু ডাকে থমকে দাঁড়ালাম। শুনলাম, আমি সেই পকেটমার দিদিমণি যার হাতে আপনি টাকা দিয়ে বলেছিলেন মেয়েকে ফল কিনে দিও, সেদিন আপনাকে আমার কৃতজ্ঞতা জানানো হয়নি। পাশে দাঁড়িয়ে থাকা তরুণীকে বললেন, হ্যাঁ প্রণাম করো মায়েকে। এত বছর পরেও মানুষটি আমায় মনে রেখেছে। সন্দেহের বশে মানুষকে মানুষের ভুল বোঝার নিরসন হবে, হবেই, এই বিশ্বাস নিয়ে শেষ করেছেন রিয়া ঘোষ, সুভাষগ্রাম, কলকাতা থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওই চুরি করেছে, ওই চুরি করেছে, চিৎকার করে বলে উঠলেন মালিক গিন্নি। তুই শেষে চুরি করলি? হতাশার সুর মালিকের কণ্ঠে। মালিক এবং মালিক গিন্নির এই কথোপকথন তুলে ধরেছেন শৌনক ঠাকুর, গ্রাম পোস্ট অফিস, দক্ষিণখণ্ড, জেলা মুর্শিদাবাদ থেকে। ছেলেটি ঘাড় নেড়ে বলল, না, ও মিথ্যে কথা বলছে। মালিক গিন্নি কর্কশ কণ্ঠে বলল, না। ছেলেটি দৃঢ়ভাবে বলল। মালিক গিন্নি ছেলেটির গালে সজোরে একটা চড় কষাতেই ছিটকে পড়ে গেল ছেলেটা। টেবিলের কানায় কেটে গেল তার কপাল। ছুটে গেলেন মালিক। আহ, কি করছো, কি করছো? তো বাচ্চা একটা। বাচ্চা নয়, ও একটা চোর, আমার নতুন সোনার আংটি ওই চুরি করেছে, হাত নাড়তে নাড়তে বলল মালিক গিন্নি। কাটা জায়গায় একটু চুন লাগিয়ে দিয়ে মালিক বললেন, সত্যি কথাটা বলে দে বাবা। না, আমি নিইনি, ছেলেটি চোখ মুছতে মুছতে বলল। ও বলবে না, দেখো কোথায় বিক্রি করে দিয়েছে, দাঁতে দাঁত চেপে বলল মালিক গিন্নি। আহা, থামো না, আমি তো কথা বলছি, বিরক্ত হয়ে মালিক বললেন। বলে দে বাবা, খামোখা অশান্তি ভালো লাগে না, মালিক নরম গলায় বললেন। ছেলেটি নিজের মাথায় হাত রেখে বলল, দিব্যি কেটে বলছি, আমি নিইনি। ও বলবে না, সোজা আঙুলে কি আর ঘি ওঠে? দূর হ। কথাটা বলেই মালিক গিন্নি সজোরে ঠেলে দিল ছেলেটিকে। ছেলেটি গিয়ে পড়ল একেবারে রাস্তার মাঝখানে। নিমেষে পিষে দিয়ে গেল চলন্ত ট্রাকের চাকা। আশপাশে লোকজন ছুটে গেল। মালিক কপালে হাত দিয়ে বসে পড়লেন, কিন্তু মালিক গিন্নি নির্বিকার। মা, ও মা, কি হয়েছে মা? ওখানে তো লোক কেন? বইয়ের ব্যাগটা রাখতে রাখতে মেয়েটি প্রশ্ন করল। মেয়ের ডাকে সম্বিত ফিরে পেয়ে মালিক গিন্নি দেখলেন তার মেয়ের অনামিকায় জ্বলজ্বল করছে সেই সোনার আংটিটা। শৌনক ঠাকুর, গ্রাম পোস্ট অফিস, দক্ষিণখণ্ড, জেলা মুর্শিদাবাদ। দেবযানী বন্দ্যোপাধ্যায়ের লেখা পড়ব সোনারপুর, কলকাতা 150 থেকে এসেছে।
সন্দেহ বড্ড খারাপ জিনিস, ঘুণ পোকার মতো কুড়ে কুড়ে খায়। তবে এই সন্দেহই আবার বেশ গোয়েন্দা গোয়েন্দা অনুভূতির সঞ্চার ঘটায়। ঝিমিয়ে পড়া কোষগুলো নড়ে চড়ে বসে। জ্ঞান বুদ্ধি সম্পন্ন জীব বলে নিজের মধ্যে এক অহংবোধ জন্মায়। এমন এক ছাপোষা গৃহস্থের সন্দেহের কথা আজ বলবো। অবসর জীবনের বেশিরভাগ সময়টাই তার কাটে গোয়েন্দাদের সঙ্গে। ভাবছেন সাক্ষাতে? না না, বইয়ের পাতায় বাঙালির রহস্যপ্রিয়তাকে সঙ্গী করে। যতই পড়েন সন্তুষ্টি আসে না। ভাবেন তিনি থাকলে এই সমস্যার সমাধান তিনি যদি থাকতেন তাহলে অনেক আগেই করে ফেলতে পারতেন। অপেক্ষায় থাকেন সুযোগের। একদিন সুযোগ এলো নিজেকে প্রমাণ করার। কয়েকদিন ধরে বাড়িতে ফিসফাস চলছে কাজের মেয়ে আর গিন্নির মধ্যে। সন্দেহ হতেই কান পাতলেন। যা শুনলেন তাতে মন একেবারে নেচে উঠল। গ্রীষ্মের দাবদাহে প্রাণের আরাম এনে দেয় এক ঝুড়ি সরস ফল, আম, জাম, লিচু, জামরুল। আহা! কিন্তু তার ভাগে জামরুল জোটে, তবে বিভক্ত হয়ে জাম আর রুল। কষা জাম ছাড়া সব ফলই নিষিদ্ধ, খেলেই কথা রুল এসে আছড়ে পড়ে। গিন্নির তো আর মধুমেহ নেই, তাই বেশ সরিয়ে সরিয়ে দেখিয়ে দেখিয়ে তিনি তা সেবন করেন। দেখে সন্দেহ হয় শেষ বয়সে এনার হাতেই না অপঘাতে প্রাণ হারান। কয়েকদিন ধরেই ফলের ঝুড়ির পাশে আঁটি আর খোসা মিললেও মাঝের শ্বাসটিও উদ্ধাও। গিন্নির রসভঙ্গের জন্য যে তিনি কোনোভাবেই দায়ী নন, এই সন্দেহের নিরসন ঘটাতে সমাধানের অঙ্গীকার করে বসলেন মনে মনে। শুরু হয়ে যায় রাত জাগা। রাত জাগার ক্লান্তি সারাদিন ঘুমিয়েও কাটে না, মেজাজ খিচড়ে থাকে। গিন্নির মতে স্বীকার করে নিলেই তো ল্যাটাটা মিটে যায়। কিন্তু যে অপরাধ তিনি করেননি তার জন্য কিসের স্বীকারোক্তি? নিজেকে নির্দোষ প্রমাণ করা ও বুদ্ধির দৃঢ়তা প্রমাণ করার এমন অপূর্ব সুন্দর সুযোগ যে আহাম্মক ছাড়ে ছাড়ুক, তিনি ছাড়ছেন না। ব্যাস, পরপর করাত জাগার ক্লান্তিতে সেদিন হয়তো একটু চোখ লেগে গিয়েছিল। হঠাৎই কানের কাছে ফিসফিসানি শুনে চোখ খুলে দেখেন সপরিবারে একটি ভাম বেড়াল দেওয়ালে করা ফ্যানের গর্ত দিয়ে পালানোর চেষ্টা করছে। ছোট ছোট বাচ্চাগুলোর ভয়ার্ত দৃষ্টি, মুখে লেগে থাকা হলদে রস ভয়ের বদলে মনে করুণার জন্ম দিল। গিন্নিকে নিয়ে পাশের ঘরে নিরাপদ দূরত্বে গিয়ে শুনলেন তিনি ভিজে গলায় বলছেন, বন জঙ্গল কেটে আমরাই তো ওদের অস্তিত্ব বিপন্ন করে দিচ্ছি। ঘরের ছোট বাচ্চারা থাকলে ও তো খেত, সে ওরাই না হয়।
বাকি কথা আর বলা হলো না। বুঝে এলো স্বর। অবাক হলেন, জীবের প্রতি দয়া দেখে নয়, বিস্মিত হলেন তাকে নিঃশব্দে অনুসরণ করা তার এই সঙ্গিনীটিকে দেখে। ক্লান্তিহীনভাবে দিনের সব কাজ শেষে যিনি রাতটুকুও উৎসর্গ করে দেন তার স্বামীর জন্য, স্বামীর অসুস্থতার কথা ভেবে নীরবে সঙ্গ দেন, সেই মানুষটাকে কি সত্যি চিনতে পেরেছেন এতগুলো বছরে? সন্দেহ হয় নিজের ভালোবাসার উপর। গিন্নির যত্নের প্রতি সন্দেহ করেছেন এতকাল। একথা মনে হতেই লজ্জিত হন আর মনে মনে শপথ নেন গোটা অবসর জীবনটাই উৎসর্গ করবেন গিন্নিকে। না, আর সন্দেহ নয়, এখন শুধুই উদযাপন। দেবযানী বন্দ্যোপাধ্যায় লিখেছেন সোনারপুর, কলকাতা 150 থেকে। কাকলি মণ্ডল ঘোষের লেখা পড়ব খড়গ্রাম, মুর্শিদাবাদ থেকে আপনার লেখা এসেছে। বন্ধু প্রাত্যহিকী, সন্দেহ হল মানব জাতির একটি সহজাত প্রবৃত্তি। শোক দুঃখ, হাসি কান্না, রাগ অভিমানের মতো এটিও মানব হৃদয়ের একটি অন্যতম অনুভূতি, যা প্রত্যেক মানুষের মধ্যেই কখনো না কখনো কম বেশি লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে সন্দেহ করা যেমন অমূলক নয়, সেরকম নিছকে সন্দেহের বশে কোনো নির্দোষ নিরপরাধ ব্যক্তিকে ছেলে ধরা, চোর, দুশ্চরিত্র, ডাইনি তকমা দেওয়াও সমীচীন নয়। আমি নিজেও এর ব্যতিক্রম নই। কদিন আগেই আমাদের বাড়ির বহু পুরনো সৎ, বিশ্বাসী, নির্লোভ পরিচারক হারান কাকা, যিনি আমাদের সংসারের একজন অন্যতম সদস্য, সবকিছু উনিই দেখাশুনো করেন, কোনোদিন কিন্তু কিছু এদিক ওদিক হয়নি। আমরা সকলে বেরিয়ে গেলে কাকা আমার শাশুড়ি মাকে খেতে দিয়ে নিজে খায়, বাকি খাবার রেখে দেয় রাতের জন্য। কিন্তু 2-3 দিন ধরে লক্ষ্য করছি রাতের খাবার থেকে কিছু পরিমাণ মাছ কম থাকছে। বেশ আশ্চর্য হলাম। শাশুড়ি মা বিধবা, নিরামিষ ভোজি, তাহলে কি কি বললে বৌমনি? আমি মাছ? ছি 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 বলেই গামছাতে চোখ মুছতে মুছতে নিজের ঘরে চলে গেলেন।
দুপুরবেলা মনটা বড়ই অশান্ত। এমন সময় রান্নাঘর থেকে একটা শব্দ আসতেই গিয়ে দেখি আমার শাশুড়ি মা একটা বটিতে মাছ নিয়ে খাচ্ছে। আমাকে দেখে অপ্রস্তুত হয়ে বললেন, আমার মাছ খেতে খুব ইচ্ছে করে তো তাই। মনে পড়ে গেল সেদিন নিজেকে সামলাতে না পেরে বলেই ফেলেছিলাম, কাকা তুমি মাছ বেশি খেলে আমাকে বলতে পারতে, না বলে এভাবে রোজ রোজ। আর তখনই কাকা বলেছিলেন, আমি মাছ? ছি ছি ছি, হে ঈশ্বর, এ কি করলাম আমি? এত বড় অন্যায়, এত বড় পাপ। লজ্জায় ঘেন্নায় নিজেকে ক্ষমা করতে পারছিলাম না। দৌড়ে হারান কাকার ঘরে গিয়ে পা দুটো জড়িয়ে ধরে how how করে কেঁদে বললাম, আমাকে ক্ষমা করে দাও কাকা, আমি খুব ভুল করেছি। কাকা দুহাত দিয়ে আমার চোখের জল মোছাতে মোছাতে বললেন, দূর খেপি, এভাবে কেউ কাঁদে? বলে নিজেও অঝোরে কাঁদলেন। পাশ থেকে ভেসে এলো রবি ঠাকুরের সেই গান, আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও মনের কোণের সব দীনতা মলিনতা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। কাকলি মণ্ডল ঘোষ, খড়গ্রাম, মুর্শিদাবাদ।